আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একদম ইউনিক একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই হয়তো এভাবে কখনো রেসিপিটি ট্রাই করেননি। এটা দেখতে অনেকটাই বার্গারের মতো, চাইলে কিন্তু এটাকে আলু সুজির বার্গারও বলতে পারেন। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। আর যেহেতু আলু আর সুজি দিয়ে তৈরি করেছি, বেশ স্বাস্থ্যকরও। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আর যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি এটা কী দিয়ে তৈরি করেছেন। আর একটা খেয়ে নিশ্চয়ই আরও একটা চাইবে। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। প্রথমে সুজির একটা ডো তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি। অল্প কিছুটা দিয়ে দিচ্ছি আস্ত জিরা, ফোড়নের জন্য এটা ইউজ করেছি। এটা দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসবে। এটাকে কয়েক সেকেন্ডের মতো একটু তেলে ভেজে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আর পানিতে ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে এসেছে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। লবণটাকে ভালোভাবে মিশিয়ে এখানে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। যতটুকু সুজি ইউজ করবেন ঠিক তার ডাবল পানি ইউজ করতে হবে। আমি যেহেতু 1 কাপ সুজি নিয়েছি, আমি 2 কাপ পানি দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে সুজিটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এটাতে কোনো লাম্পস তৈরি না হয়। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। যখন সুজির পানিটা পুরোপুরি শুকিয়ে এরকম ডোয়ের মতো হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সুজির ডোটাকে একটা বোলে ঢেলে নিচ্ছি। এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। ওপরটা যেন শক্ত না হয়ে যায় সেজন্য কিছুটা সয়াবিন তেল লাগিয়ে রাখছি। ডোটা ঠান্ডা হতে হতে ভেতরের আলুর ফিলিংটা তৈরি করে নিব। চুলায় আবারও প্যান বসিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে টমেটো না থাকলে না দিলেও চলবে। টমেটোটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এগুলোকে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এই সব কিছুকে একসাথে আবারও নেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা বেশ বড় সাইজের সেদ্ধ আলু। আলুগুলোকে আমি সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি প্রথমে দেইনি, কেননা আলুর পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন সব কিছু খুব ভালোভাবে মিশে এসেছে, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে আলুর এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন এটাতে এরকম বাইন্ডিং চলে এসেছে, এরপর যে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। এর মাঝে সুজির ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। তারপর এটাকে দুইটা ভাগে ভাগ করে আমি রুটি বেলে নিব। নর্মালি রুটি যত পাতলা করে বেলা হয় ততটা পাতলা করে বেলতে হবে না, একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। আমি বেলে আপনাদের দেখিয়ে দিব। আর কিছুটা তেল লাগিয়ে এটাকে বেলে নিচ্ছি, আটা বা ময়দা ইউজ করা যাবে না। একটু মোটা করে বেলে নেওয়ার পর এটাকে রাউন্ড শেপে আমি কেটে নিব। সেজন্য এখানে একটা কোটের ঢাকনা ইউজ করেছি। খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে আমি তৈরি করছি না, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই তৈরি করে নিতে পারেন। আর এগুলোকে এভাবে গোল শেপে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, চাইলে কুকি কাটার বা চাইলে যে কোনো স্টিলের গ্লাস বা বাটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে একটা রুটি থেকে 5টা তৈরি করে নিয়েছি, আর বাকি যে অংশটা রয়ে গিয়েছে সেটাকে আবারও একইভাবে বেলে কেটে নিব। এখন একটা করে পিস নিয়ে নিচ্ছি, আর এটার উপর খুব সামান্য একটু ডিজাইন করে নিব। ছুরির সাহায্যে একটু লম্বা লম্বা করে ডিজাইনটা করে নিচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। একইভাবে সবগুলোর উপরে ডিজাইন করে নিয়েছি। আর আলুর যে ভর্তাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এখন বার্গারের ভেতরে পেটিটা তৈরি করে নিব। আলুর ভর্তা থেকে কিছুটা পোর্শন নিয়ে নিয়েছি, এটাকে হাত দিয়ে প্রথমে গোল করে চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। সুজির রুটিটাকে যত বড় তৈরি করেছি এটাকেও ঠিক তত বড় করেই তৈরি করে নিতে হবে। এখন এটা দুই পাশে বার্গারের বানের মতো সুজির রুটিটাকে লাগিয়ে নিতে হবে। আর এটাকে লাগিয়ে নেওয়ার জন্য কোনো কিছু ইউজ করতে হবে না, জাস্ট এটাকে লাগিয়ে নিলেই খুব সহজে এক পাশ আরেক পাশের সাথে লেগে যাবে, কোনো কিছু এক্সট্রা করে ইউজ করতে হবে না। আমি একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কিন্তু অনেকটাই বার্গারের মতো মনে হচ্ছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, আর এটাতে 1/4 কাপের মতো তেল দিয়েছি। খুব বেশি তেল লাগে না, খুবই অল্প তেলে এগুলোকে ভেজে নেওয়া যায়। চেষ্টা করবেন অবশ্যই কম তেলে ভাজার জন্য, খুব বেশি ডুবো তেলে এগুলোকে ভাজা যাবে না। আর এখানে যেহেতু সব কিছু আগে থেকে কুক করা, ভাজতেও খুব বেশি সময় লাগবে না। আমি এগুলোকে 2-3 বার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলো ভেজে নিব। আলু আর সুজির এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার এবং বেশ স্বাস্থ্যকর। রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।